মানে সবাই তো আর জানে না। এখন চলছে হলো কুয়ার পাড় আর হলো গোয়লা ডহি।
এছাড়া আর কিছু চলে না?
হ্যাঁ, না, ঠিলা কলস খেলনা চলে। খেলনা তো আর ব্যাগেই বানায় না।
আপনাদের এখানে মেলা কবে?
হ্যাঁ?
মেলা কবে এখানে?
এখানে কুবলার মেলা হলো মঙ্গলবার।
আচ্ছা, মেলা উপলক্ষে কি কি বানাইছেন?
মেলা উপলক্ষে বানাইছি, পাখি বানাইছি, তারপরে হলো ঘোড়া বানাইছি, পুতুল বানাইছি, ফুটি মুটি আছে। এই তো। হ্যাঁ, পালপাড়ার মধ্যে আমি একাই বানাই খেলনা এখন। আর সব অন্য অন্য কামে গেছে গা, চলে না দেখে। কাজ করি বছর ধরে।
হ্যাঁ।
আগে ব্যাঙ বানাইতাম, এখন বৃদ্ধ হয়েছে দেখে চাকগুলান বাদ দেয়, এখন খেলনা পুতুল মুতুল, তারপরে পাখি এনে বানাই। আগের থেকে ব্যবসা ভালো, কিন্তু চাকটা ঘুরাই না এখন।
আলো। আলো পাল। আগে নদীতে থেকে মাংনা মাটি আনতাম, চারান বিলে থেকে এবং জায়গায় জায়গায় থেকে। এখন ওই মাটিটা পাওয়া যায় না, মাটি আনতে হয় টাক দিয়ে, অনেক টাকা লাগে, জোগালের দাম বেশি, এইসব। এখন আমরা আগে বেচতাম 1 টাকা, এখন আমাদের এগুলা 5 টাকা বিক্রি করলে সে না করতে পারে। এখন আমরা সরকারের কাছে এর আবেদন করি, আমাকে এই শিল্প যেন জাগিয়ে রাখে। আমরা পাল, নইলে আমরা কি করে চলবো, কি করে খাবো? আমরা তো নিরুপায়, আমাদেরও তো ছেলে মেয়ে লেখাপড়া করাইতে হয়, পারি না। আমাদের ছেলে মেয়ে লেখাপড়া, পাটা শিল, পুতুল, ঘোড়া, থাল, সব আমি সেট মিলিয়ে সব বানাই।
পাটা শিল, সব আছে। আমি তো
কুলা টুলা বানিয়ে রাখে, ধান টান থুইতো, এখন তো সেই কারবারই নাই। সে এইভাবে মানে।
আচ্ছা, প্লাস্টিকে আপনার কি কি ক্ষতি করছে?
প্লাস্টিকে তো ভালোই ক্ষতি করছে। প্লাস্টিকে মনে করো ঠিলাটা, প্লাস্টিক না থাকতো তাহলে এই টিউবওয়েল এত টিউবওয়েল হইতো না। প্লাস্টিকের নিয়ে টিউবওয়েল বন বন টিউবওয়েল হয়। আগে কুয়া থাকতো, এখনকার যে সিজন, যদি টিউবওয়েল না থাকলে তাহলে মনে করেন ঠিলা কলস রীতিমতন চলতো। তা নয় এখন। পাখির ঘরে ওই দিন থেকে খাওয়া দাওয়া করে টিউবওয়েলে যে হাত জল খেয়ে এলাম। চলে, এখন চলে, ভালোই চলে। মনে করেন দইয়ের পাতিল দিয়ে কুয়ার পাট এনে চলে। এই দইয়ের পাতিলের উপরে, কুয়ার পাটের উপরে নির্ভর। তারপরে এই যে মাটির জিনিসের মধ্যে কলসি, ঠিলা, এনে বালুর রাই চলে না।
কম চলে।
এগুলো না চলার কারণ কি?
কারণ মনে করি এখন তো মনে করি মুড়ির বাজার র্যাংটা মুড়ি ভেজা খায়, কিনে খায়, ভেজা খায় না। ঠিলে কলসের মধ্যে টিবল বাড়ি বাড়ি, আগে তো টিবল ছিল না, কুয়াশি ওঠে তো এখনকার মানে এই কারণে ওই জিনিসগুলা চলে না। তার
এই ব্যবসায় কোনো লাভ নাই কে, কিন্তু ওই বাপ দাদারা আগে থেকে করে আসছে, সেই ব্যবসাটা ধরে রাখছি।
আমরা পালমশাই মাটির কাজে নিয়োজিত আছিলাম। মাটির জিনিস বর্তমান প্লাস্টিকের কারণে চলতেছে না, আমাদের অনেক সমস্যা হয়েছে। আমাদের এটা সংসার চালান খুবই কঠিন, কারণ প্লাস্টিকের কাছে আমরা হার মেনে গেছি গা। পুনরায় উদ্ধারের জন্য সরকারের সহযোগিতা কামনা করছি, কারণ মাটি লাকড়ি এগুলার কারণে যে কষ্ট হয় তাতে আমাদের কোনোভাবে পুষে না, আমরা ক্ষতির দিকে। এগুলা জিনিসের দাম কমানোর জন্য সরকারের কাছে আমরা আবেদন করছি। আমাদের লাকড়ি মাটি তা না হলে আমরা অনেক সমস্যার মধ্যে পড়ে যাব। আর প্লাস্টিকের জিনিস ব্যবহার কারণে দেশের মানব সম্পদেরও বিশাল ক্ষতি হইতাছে, অনেক সমস্যা হইতাছে প্লাস্টিক ইউজ করণে। কারণ প্লাস্টিক জিনিস খুব একটা ভালো জিনিস না, এটা মাটির উর্বরতা ক্ষমতাও কমিয়ে দিছে, আমাদেরও সমস্যা হয়েছে। আর।